সর্বপ্রথম জিজ্ঞাসা করেছে, তুমি কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ। বলতেছে, তুমি না খুব পেরেশানির মধ্যে আছো, অনেক ব্যথা তোমার হইতেছে, পা দিয়ে হাড্ডি ঢুকছে, তাও তুমি আলহামদুলিল্লাহ বলতেছো? বলে বাবা বলেছে যত বিপদেই থাকে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। যখন সন্তান আল্লাহ শুকরিয়া আদায় করলেন, সাথে সাথে জিবরাইল আমিন বললেন, আমাকে চিনছো? বলে না। বলে আমি হলাম আসমানের ফেরেশতা জিবরাইল। লুকমানে হাকিমের সন্তান বললেন, আল্লাহু আকবার, আমার বাবা যে বলেছে ধৈর্যের ফল অনেক ভালো হয়, যাইতেছিলাম নবী দেখার জন্যে, আল্লাহ দেখাইছে আসমানের ফেরেশতা। বলেন, যাইতেছিলাম নবী দেখার জন্যে, আল্লাহ দেখাইছে কি? আসমানের ফেরেশতা। লুকমানে হাকিমের সন্তান বলতেছে, এই যে দেখেন না, আজকে তিন দিন হয়েছে আমার পায়ের নিচ দিয়ে একটা হাড্ডি ঢুকছে, এদিকে বের হয়েছে, আমার পাটা পচে যাইতেছে। এখন আমাদের কাছে ঔষধ নাই, ডাক্তার নাই, কবিরাজ নাই, যাওয়ার মতো রাস্তাও নাই, মরুভূমির মধ্যখানে আমরা আছি, এদিকে ওদিকে কোথাও যেতে পারবো না। ফিরিস্তা তার এই জখমের জায়গার মধ্যে হাত বুলাইছে, সাথে সাথে এই পচা পাওটা ভালো হয়ে গেছে। দুনিয়ার জমিনে একজন যিনি নবী ছিলেন না, যার নাম কোরআনের মধ্যে আছে, এমন একজন মানুষ ছিলেন, এমন একজন বুজুর্গ ছিলেন লুকমান হাকিম, সুবহানাল্লাহ বলি, যাকে আল্লাহ পাক হিকমতের ভান্ডার দিয়েছিলেন। লুকমানে হাকিম কিন্তু নবী না, লুকমানে হাকিম তিনি নবী ছিলেন না, কিন্তু এই লুকমানে হাকিম সব সময় সন্তানদেরকে, তার সন্তানদেরকে নসিহত করত, সব সময় সন্তানদেরকে নসিহত করত। কি নসিহত? বলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি, আমার সন্তানেরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, শিরিক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সবচাইতে বড় গুনাহ। সব সময় উনি নসিহত করতেন, সন্তানেরা নসিহত শুনতো। আল্লাহ পাকের কাছে নসিহত এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক লুকমানে হাকিমের সন্তানের নসিহতগুলোকে কুরআনুল কারিমে জায়গা দিয়ে আয়াত বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষ এই আয়াতগুলো শুনবে আর লুকমানে হাকিমের কথা স্মরণ করবে। বলে আল্লাহু আকবার। একদিন লুকমানে হাকিম তার সন্তানদেরকে বসে নসিহত করতেছেন। সব সন্তান তো আর এক না, দেখবেন বাবার দশটা ছেলে হইলে এক দুইটা ব্যতিক্রম হয়, পাঁচটা বাবার কথা শুনলে একটা শুনে না, ঠিক না বেঠিক? লুকমানে হাকিম বলতেছে, বাবা প্রত্যেক জিনিস আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে যা চাইবা তাই আল্লাহ তোমাকে দিবে। লুকমানে হাকিম নসিহত করতেছে। এক সন্তান বললে, আব্বা আমি আল্লাহর মদত সাহায্য সরাসরি দেখতে চাই। লুকমানে হাকিম বললেন, না, আল্লাহ পাক অবশ্যই বান্দার ইয়াকিন যত বেশি হবে আল্লাহর সাহায্য তত বেশি আসবে। সুবহানাল্লাহ। সন্তান বলল, না আমি মানি না, আমি আল্লাহর সাহায্য দেখতে চাই। বলল, ঠিক আছে চলো, তোমাকে এই যুগের নবী হযরতে দাউদ পয়গম্বরের কাছে তোমাকে নিয়ে যাই। লুকমানে হাকিম তার সন্তানকে নিয়ে দাউদ নবীর কাছে নিয়ে যাইতেছেন।
এমন সময় সন্তান অনেক খুশি, নবী দেখব, জীবনে কখনো নবী দেখে নাই। আপনারা অনেক সময় আপনাদের সন্তান দুষ্টামি করলে হুজুরের কাছে নিয়ে আসেন না? লোকমানে হাকিম উনি ওনার সন্তানকে দাউদ পয়গম্বরের কাছে নিয়ে যাচ্ছেন। এমন সময় মরুভূমির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, অর্ধেক রাস্তা অতিক্রম করার পরে ওনার সন্তানের পা দিয়া বিষাক্ত শুকনা একটা হাড্ডি ঢুকে একদিকে ঢুকছে আরেকদিকে বের হয়েছে। লুকমানে হাকিমের সন্তান এবার পেরেশান, রক্ত বের হচ্ছে, উনিও পেরেশান, হাই হাই আল্লাহ, নবী দেখার জন্য রওনা হইতেছি, কিন্তু আমার সন্তানের উপরে এত বড় বিপদ। এবার উনি সন্তানকে বলতেছে, এ সন্তান, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সন্তান, আল্লাহর উপর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। সুবহানাল্লাহ। সন্তানকে এত বড় বিপদের মুহূর্তে উনি ধৈর্যের নসিহত করতেছেন। সন্তান এদিক দিয়া ব্যথা কাতরাইতেছে, শুকনা বিষাক্ত হাড্ডি ঢুকছে, উনি ব্যথায় সন্তান কাতরাইতেছে, আর বাবা বলতেছে, বাবা ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তারপরে আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। এই আয়াত পড়তেছেন উনি। এবার লুকমানে হাকিমের সন্তান ভিতরে বসে আছেন, বাবা একটা তাঁবু গাড়ছে। তাঁবু, তাঁবু চিনেন? আগেকার যুগে তাঁবু গাড়তো না। মরুভূমির মধ্যখানায় এইদিকেও যাওয়ার রাস্তা নাই, ওইদিকে যাওয়ার রাস্তা নাই, বাবা মধ্যে একটা তাঁবু গেড়ে দিছে যে এই তাঁবুর ভিতরে সন্তান বসে থাকবে, আর লুকমানে হাকিম বাইরে সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন। লুকমানে হাকিমের বাবা, লুকমানে হাকিমের সন্তান ভিতরে ব্যথায় কাতরাইতেছে আর ধৈর্য ধারণ করতেছে। অপরদিকে লুকমানে হাকিম বাহিরের মধ্যে সেজদায় পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন, আল্লাহ, ও আল্লাহ, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার জন্য রওনা হয়েছি। ও মালিক, মরুভূমির মধ্যে আসার পরে এমন এক বিপদ আমাদের উপরে লেগেছে আল্লাহ, এখন না এদিকে যেতে পারবো না ওইদিকে যেতে পারবো, সন্তানকে কুলে করে কিংবা কাঁধে করে নিয়ে যাওয়া সম্ভব নয়। এইখানে যদি তুমি সুস্থ করো ও আল্লাহ, এখানেই আমরা সুস্থ হব, যদি এখানে সুস্থ না করো আমরা এখানে পচে গলে মরে যাব। লুকমানে হাকিম সেজদার মধ্যে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন। আমার মুসলমান, আল্লাহর কুদরত বোঝা যায় না। হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেছে, লুকমানে হাকিমের সন্তানের পাটা একদম পচে যাইতেছে, পচে যাইতেছে। এমন সময় উনিও সাহায্য চাইতেছে সেজদার মধ্যে, সন্তান ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিসসাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। লুকমানে হাকিম সেজদার মধ্যে পড়ে আছে আর সন্তান ধৈর্য ধরতেছে। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে রাতের বেলা দেখতেছে আসমান থেকে জিবরাইল আমিন লুকমানে হাকিমের সন্তানের কাছে এসেছে। জিবরাইল আমিন এসেছে, এসে বলতেছে, হে সন্তান, তোমার কি হয়েছে? সর্বপ্রথম জিজ্ঞাসা করেছে তুমি কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ। বলতেছে তুমি না খুব পেরেশানির মধ্যে আছো, অনেক ব্যথা তোমার হইতেছে, পা দিয়ে হাড্ডি ঢুকছে, তাও তুমি আলহামদুলিল্লাহ বলতেছো? বলে বাবা বলেছে যত বিপদেই থাকে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। যখন সন্তান আল্লাহ শুকরিয়া আদায় করলেন, সাথে সাথে জিবরাইল আমিন বললেন আমাকে চিনছো? বলে না। বলে আমি হলাম আসমানের ফেরেশতা জিবরাইল। লুকমানে হাকিমের সন্তান বললেন আল্লাহু আকবার, আমার বাবা যে বলেছে ধৈর্যের ফল অনেক ভালো হয়, যাইতেছিলাম নবী দেখার জন্যে, আল্লাহ দেখাইছে আসমানের ফেরেশতা। বলেন যাইতেছিলাম নবী দেখার জন্যে, আল্লাহ দেখাইছে কি? আসমানের ফেরেশতা। লুকমানে হাকিমের সন্তান বলতেছে এই যে দেখেন না, আজকে তিন দিন হয়েছে আমার পায়ের নিচ দিয়ে একটা হাড্ডি ঢুকছে, এদিকে বের হয়েছে, আমার পাটা পচে যাইতেছে। এখন আমাদের কাছে ঔষধ নাই, ডাক্তার নাই, কবিরাজ নাই, যাওয়ার মতো রাস্তাও নাই, মরুভূমির মধ্যখানে আমরা আছি, এদিকে ওদিকে কোথাও যেতে পারবো না। ফিরিস্তা তার এই জখমের জায়গার মধ্যে হাত বুলাইছে, সাথে সাথে এই পচা পাওটা ভালো হয়ে গেছে। ফিরিস্তা হাত বুলাইতে দেরি, ভালো হইতে দেরি হয় নাই। সন্তান এবার শুকরিয়া আদায় করলেন সেজদা দিয়ে। লুকমানে হাকিম ভিতরে আসলো, তখন বলতেছে আব্বা দেখেন না, যাইতেছিলাম নবী দেখতে, ধৈর্য ধারণ করছি, আল্লাহ ফিরিস্তা দেখাইছে। শুধু ফিরিস্তা দেখাইছে তা নয়, আমার এই পচা পাউটা ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার বাবা আল্লাহ শুকরিয়া আদায় করলেন। ফিরিস্তা তখন কি বলে জানেন? ফিরিস্তা বলতেছে এই শুনো, তোমরা যেই দিন দাউদ নবীর কাছে যাইতেছিলা ওই দিন দাউদ নবীর এলাকার লোকেরা দাউদ নবীর সাথে খুব বেয়াদবি করছে, উনাকে গালাগালি করছে, এমনকি উনাকে মারার জন্য এসেছে। আল্লাহ সহ্য করতে পারলেন না, আসমান থেকে পাথরের বৃষ্টি দিয়া ওই দিন সবাইকে ধ্বংস করে দিছে। তোমরা যদি ওই দিন দাউদ নবীর এলাকায় যাইতা, পাথরের বৃষ্টিতে আল্লাহ তোমাদেরকেও ধ্বংস করে দিত। সুতরাং অল্প বিপদ তোমাদের আল্লাহ দিয়েছে, তোমরা ধৈর্য ধরে ধরেছ, সবর করেছ, আল্লাহ পাক পাথরের বৃষ্টি থেকে তোমাদের হেফাজত করেছে। বলেন ধৈর্যের গুণ আছে না নাই? তাহলে আমরা বিশ্বাস করি দ্বীনের দাওয়াত দিতে গিয়া যত কষ্ট হোক, যত হ্যাঁ আমাদের বিরুদ্ধে যত অপপ্রচার করা হোক, আমাদের বিরুদ্ধে যত শত্রু লাগিয়ে দেওয়া হোক, মুমিন বিশ্বাস করে হকের জন্য ময়দানে নামলে সাহায্য কে করে বলেন?
মুমিন কখনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করে না, ঠিক না বেঠিক? মুমিন কখনো হকের দাওয়াত দিতে গিয়ে পিছপা হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের সাথে সাথে হক কথা, হকের দাওয়াত সবাইকে দাঁড়ে দাঁড়ে বারে বারে দেওয়ার তৌফিক দান করুন। হকের দাওয়াত দিতে গিয়া যদি কষ্ট মুসিবত আসে, সবরের মাধ্যমে ধৈর্য ধরার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।